হ্যালো এভরিওয়ান, তো আমি নিয়ে চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও। তো আমার ভিডিওগুলো দিতে এখন একটু লেট হচ্ছে, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, মানে সারাদিন ঘুরে ঘুরে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি, তো ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। আর এই ভিডিওটা হচ্ছে ট্রেন জার্নির আমাদের পরের দিন সকালবেলা। তো সকালবেলা চা খেয়ে নিলাম, আর একটু আমার মেয়ের ম্যাডামরাও তো সাথে গিয়েছে, ওদের কামরায় একটু ঘুরে আসলাম। তো সবেমাত্র সকালটা শুরু হয়েছে, তো আমাদের যাত্রাটা খুবই ভালো কেটেছে। আর দেখো সবাই এদিকে বাড়িতে ভিডিও কলে কথা বলছে, ভিডিও করছে, আর বাচ্চাগুলো তো মানে খুশিতে আত্মহারা। শুধু বাচ্চা বলবো না, আমরা বড়রাও দারুণ এক্সাইটেড ছিলাম যে কবে দিনটা আসবে, কবে ঘুরতে যাব, এর জন্য দিন গোনা শুরু হয়ে গিয়েছিল। আর ট্রেনের ভেতর থেকে বাইরের দৃশ্য কিন্তু দেখতে দারুণ লাগে। আর তারপর শুরু হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া। এদিকে আমার ভাই পাঁপড় খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিলাম পেয়ারা মাখা, সেটাকেও খেয়ে নিচ্ছি। মানে কী আর করবো, কাজ তো নেই, মানে ট্রেনে বসে বসে টাইম পাস করতে হবে। আর ট্রেনে বেশিরভাগ সময় দেখবে যারা জার্নি করো তাদের ক্ষেত্রে মানে কাজ না থাকলে কি আর খালি খিদে পায়, ট্রেনে বসে থাকলে মনে হয় এটা খাই ওটা খাই। এদিকে মা বাড়ির থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলো খইয়ের উপড়া, মুড়ির মোয়া, এগুলোকে খেয়ে নিচ্ছি। আর তারপর মানে মুখ কিন্তু আমাদের বন্ধ নেই, একটার পর একটা চলছেই। তারপর মানে প্রথম দিকে একটু বেশ ভালোই লাগছিলো, কিন্তু এতটা সময় পার হচ্ছিল না, মানে খুব বাজে লাগছিলো আর কি, আর সময় কাটছে না।
আর সময় কাটে না, বাপরে বাপ, সারাদিন।
তারপর তোমরা খালি আমাদের এই ভিডিওটাতে দেখতে পারবে যে আমরা খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, আর কোনো কাজ নেই, তো কী আর করবো। আর মানে বসে বসে ক্লান্ত হয়ে গেছি, বোরিং হয়ে গেছি যে কখন ট্রেনটা থামবে আর কখন নামবো। আর সত্যি বলতে মানে এদিকে একটা এক্সাইটেড ছিল যে ঘুরতে যাবার, আর এদিকে মানে টাইমটা না কাটারও একটা খারাপ লাগতেছিল। তারপর বিকেলবেলা আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখ টুক ধুয়ে নিলাম।
গরমে অবস্থা খারাপ। তাকাও তাকাও, আমি কি ঘামছি। আহ সোনা,
বিশ্বাস করবে না সেদিন এতটা গরম ছিল মানে বলার বাইরে, গরমে তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এদিকে আমার বরকে বলছি দাঁড়াও একটু ভিডিও করে নিই, তো দুজনে দেখো এভাবে দাঁড়িয়েছে, আর আমি ওকে বলছি যে একটু এভাবে পোজ দিয়ে দাঁড়াও, দু একটা ফটো তুলি, ভিডিও করি। তো ও দেখো পেটটা কীরকম করে দাঁড়িয়ে আছে। তো আমি ওকে বলছি হাতটা দাও ভালো করে ফটো তুলি।
গরমে সবার অবস্থা একদম খারাপ।
আর এদিকে আমার মেয়ের অবস্থা তো পুরোই খারাপ, মানে টানা একদিন পুরো ট্রেনে, ও তো আগে কোনোদিনও জার্নি করেনি, এটাই ওর ফার্স্ট টাইম। এমনি আমরা আগে যখন গিয়েছিলাম তখন অল্প স্বল্প ছিল।
সেই মজা, হ্যাঁ? ট্রেন ছাড়ে না, আর এখানে সব বসে আছে। আগে তাকা, কেমন লাগে? ফিলিংস কি গুড না বাজে?
ফিলিংস পুরো ওয়াও ওয়াও।
হ্যাঁ,
ফিলিংস পুরো ওয়াও ওয়াও।
আমাদের ট্রেন আধা ঘন্টা যায়, এক ঘন্টা রেস্ট নেয়, এই করতে করতে আমরা আগাচ্ছি। হট করে যখন ট্রেনটা ছাড়বে না, হুড় হুড়ে সব দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। তাহলে গরমের মধ্যে কি করবে সবাই? সাচি আর দেখ কত দূর চলে গেছে। তোরাই ভয় পাস।
বন্ধুরা বললে বিশ্বাস করবে না, ট্রেনটা আমাদের এতটা লেট ছিল, মানে কি বলবো সেদিন, মানে আধা ঘন্টা চলে তো এক ঘন্টা লেট করে, এই জন্য আমাদের আরও শরীর ক্লান্ত হয়ে গেছে। মানে এক নাগাড়ে চললে এতটা খারাপ লাগে না, একটু চলে একটু রেস্ট মানে রেস্ট নেয় এরকম আর কি। তারপর দেখো আমরা নিয়ে নিলাম ইডলি, তো এটাকে এখন একটু টেস্ট করবো সবাই মিলে। আর তারপর হচ্ছে এটা হলো গিয়ে পরের দিন সকালবেলায় উঠে ব্রাশ করে নিচ্ছি, কারণ আমাদের গন্তব্যস্থল আর বেশি দূরে নয়, আমরা প্রায় চলেই এসেছি। তো তার জন্য সবাই ব্যাগপত্র তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, কারণ আমরা ফাইনালি আমাদের যেখানে আসা সেখানে চলেই এসেছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, একদম মিস করো না।
মুখ শুকায় কি অবস্থা সবার, দুই দিন ট্রেনে থাইকা, দুই দিন ট্রেনে থাইকা কি অবস্থা।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে একটু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো ফাইনালি এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে, মানে দুই রাত ট্রেনে থেকে একদম অবস্থা। কেমন লাগলো ট্রেন জার্নিটা? তোর কেমন লাগলো? সবার মুখ চুখ দেখে বোঝা যেতেছে।
আর এদিকে দেখো ট্রেনের থেকে সবাই নেমে পড়েছে। এবার আমরা একটা গাড়ি ভাড়া করে আমাদের হোটেলে পৌঁছে যাব। আর স্টেশনটা এতটা বড়, মানে খুব সুন্দর স্টেশনটা, ভালো লাগলো। তো ফার্স্ট টাইম এখানে আসলাম, দেখি কেমন করে আমাদের দিনগুলো কাটে। তো তারপর আমরা দেখো ফাইনালি উঠে পড়লাম গাড়িতে, চলে যাব আমাদের গন্তব্য মানে হোটেলে। তো তোমরা প্রায় অনেকেই এই জায়গাটা দেখে চিনতে পারছো যে আমরা কোথায় এসেছি। তো দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে আমি ভিডিওটা শেষে বলেই দেবো যে আমরা কোথায় এসেছি। আর মানে এতটা যে জার্নি করে এসেছি, সত্যি এই জায়গাটাতে এসে মনটা আর কি সমুদ্রটা দেখে ভরেই গেল। তো ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি, তো দেখতে থাকো।
ফাইনালি আমরা এখন রুমে এসে পৌঁছালাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকু পর্যন্তই।
যা গরম।
আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি কোথায়?
পুরি।
তো আমরা এসেছি পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো চলো এরপরে সব ভিডিওগুলো কিন্তু দেখতে হবে।
আর আর একটু পরে কিন্তু আমার সমুদ্রে যাবো, ওই ভিডিও ওই ব্লগগুলোও কিন্তু আসবে।
ও বাবা, সেই খুশি, ও সমুদ্রে স্নান করবে। তো চলো বন্ধুরা, এখন এই ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।